আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিরোধী রাজনীতিতে নতুন মেরুকরণ, এক মঞ্চে আসছে বিএনপি জামায়াত। এরপর জানিয়ে দিব রাজনৈতিক আশ্রয় চাওয়া 10,000-এর বেশি বাংলাদেশিকে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। আরও জানিয়ে দিব সীমান্তে সন্ত্রাস ঠেকাতে কঠোর হওয়ার তাগিদ বান্দরবান, টেকনাফ, উখিয়া। এদিকে অধ্যক্ষের রুমে ঢুকে শিক্ষক পেটানো সেই ছাত্রলীগ নেতা বহিষ্কার। এবং সর্বশেষ জানিয়ে দিব ভোট বর্জনের আহ্বানে বিএনপির লিফলেট বিতরণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিরোধী রাজনীতিতে নতুন মেরুকরণ, এক মঞ্চে আসছে বিএনপি জামায়াত। সরকার বিরোধী যুগপৎ আন্দোলন আরও জোরদারের লক্ষ্যে বিভিন্ন শরিক দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে গত ৫ দিন ধারাবাহিক বৈঠক করেছে বিএনপি। বৈঠকে যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি নির্ধারণের আলোচনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রস্তাবনা এসেছে। তবে যুগপৎ আন্দোলনে এবার জামায়াতে ইসলামীকে সম্পৃক্ত করতে বিএনপির অধিকাংশ মিত্রদল ও জোটের শীর্ষ নেতারা জোর পরামর্শ দিয়েছেন। ডান বাম ও অন্যান্য ইসলামী দল এবং জোটকেও আন্দোলনে যুক্ত করার বিষয়ে বৈঠকে মতামত উঠে আসে। যদিও দু একটি দল জামায়াতের ব্যাপারে বিরোধিতা করেছে। এদিকে জামায়াতে ইসলামীও এক মঞ্চে আন্দোলন করার বিষয়ে আগ্রহী। বিএনপির মিত্রদের প্রস্তাব ইতিবাচক হিসেবেই দেখছেন জামায়াতের শীর্ষ নেতারা। শরিকদের প্রস্তাবে বিএনপির মনোভাবও ইতিবাচক। দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা প্রকাশ্যে কিছু না বললেও এসব প্রস্তাব ও পরামর্শ নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছে বলে জানান তারা। তবে যুগপতের দল বা জোট সম্প্রসারিত হোক বা না হোক, শিগগির অভিন্ন দাবিতে আন্দোলনে নতুন রূপরেখা আসতে পারে বলে বিভিন্ন দল ও জোটের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন। গত রোববার ১২ দলীয় জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে ধারাবাহিক বৈঠক শুরু করে বিএনপি। বৃহস্পতিবার পর্যন্ত ৫ দিনে গণতন্ত্র মঞ্চ, জাতীয়তাবাদী সমমনা জোট, লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP, Gano Forum ও পিপলস পার্টি, অধিকার পরিষদ নূর, অধিকার পরিষদ Reza, Bangladesh Labour Party Iran, NDM, Bangladesh সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের সঙ্গে বৈঠক করেন বিএনপির নেতারা। রাজনৈতিক আশ্রয় চাওয়া ১০,০০০-এর বেশি বাংলাদেশিকে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থীদের তালিকায় সংখ্যাগরিষ্ঠ দেশ হয়ে উঠেছে Bangladesh. তাই যেসব বাংলাদেশের নাগরিক আশ্রয় প্রার্থনা করে ব্যর্থ হয়েছেন তাদের দ্রুত প্রত্যাবাসন ব্যবস্থায় দেশে ফেরত পাঠাবে সে দেশের সরকার, আর তাদের সংখ্যা হতে পারে 10,000-এরও বেশি। বৃহস্পতিবার 16 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাসাইলাম আবেদন করে ব্যর্থ হওয়া আশ্রয় প্রার্থীদের ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তির অধীনে bangladesh এ ফেরত পাঠানো হবে। মূলত ভিসা নিয়ে যুক্তরাজ্যে প্রবেশের পর দেশটির ভিসা ব্যবস্থার অপব্যবহারকারীদের মধ্যে বাংলাদেশিরা শীর্ষস্থানীয় পর্যায়ে রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত বছর প্রায় 11,000 বাংলাদেশি ভিসা নিয়ে ব্রিটেনে প্রবেশ করেছেন শুধু স্থায়ীভাবে দেশটিতে থাকার প্রয়াসে, আর দেশটিতে প্রবেশের পর আশ্রয়ের আবেদন জমা দিয়েছেন তারা। সংবাদ মাধ্যমটি বলছে, অভিবাসীরা গত বছরের মার্চ থেকে আন্তর্জাতিক শিক্ষার্থী, কর্মী বা ভিজিটর ভিসায় ব্রিটেনে এসে রাজনৈতিক আশ্রয় দাবি করেছেন। মূলত ব্রিটেনের প্রবেশের পেছনের দরজা হিসেবে কাজে লাগানোর প্রয়াসে এসব ভিসা ব্যবহার করেছেন তারা। তবে দেশটিতে বাংলাদেশিদের প্রাথমিক আশ্রয় আবেদনে মাত্র 5%ই সফল হয়েছে, অর্থাৎ 10,000-এর বেশি বাংলাদেশিকে যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানো হবে। এমন অবস্থায় যুক্তরাজ্যের অবৈধ অভিবাসন বিষয়ক মন্ত্রী মাইকেল টমলিনসন bangladesh এর সঙ্গে একটি ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তির অধীনে কেবল ব্যর্থ আশ্রয় প্রার্থীরাই নয়, বিদেশি নাগরিকদের যারা অপরাধে এবং যেসব ব্যক্তি ভিসা নিয়ে ব্রিটেনে প্রবেশের পর বাড়তি সময় অতিবাহিত করেছেন তাদেরও নির্বাসনের কাজ সহজতর হবে। সীমান্তে সন্ত্রাস ঠেকাতে কঠোর হওয়ার তাগিদ। বান্দরবান টেকনাফ উখিয়া। বান্দরবান থেকে কক্সবাজারের টেকনাফ ও উখিয়া দুর্গম এই সীমান্ত এলাকা ঘিরে দীর্ঘদিন ধরে অস্থিরতা চলছে। পাশের দেশ মিয়ানমারের অভ্যন্তরীণ গোলাযোগের প্রভাব পড়েছে এসব সীমান্ত এলাকায়। পাশাপাশি সম্প্রতি পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সংগঠনের অপতৎপরতাও বেড়েছে। টেকনাফ উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প ঘিরে অস্ত্র, মাদক, সন্ত্রাসীদের তৎপরতা আর খুনোখুনিতে অস্থিরতার সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, পাহাড়ে স্থিতিশীলতা ধরে রাখতে এখনই এ ধরনের কর্মকাণ্ড শক্ত হাতে মোকাবেলা করতে হবে, নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। নিরাপত্তা বিশ্লেষকরা আরও বলছেন, রোহিঙ্গা সমস্যার দ্রুত সমাধান করা গেলে টেকনাফ উখিয়া এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখা সম্ভব হবে। তা না হলে ক্যাম্প কেন্দ্রিক মাদক অস্ত্রের ঝনঝনানি বাড়তে থাকবে। এর জেরে ক্যাম্পে খুনোখুনির প্রভাব পড়তে পারে বাইরে স্থানীয় বাসিন্দাদের ওপর। পাশাপাশি সীমান্ত এলাকাকে আরও সুসংহত করার তাগিদ দিয়ে তারা বলেছেন, সীমান্ত এলাকার অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজিয়ে পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসী সংগঠনগুলোর দিকে গোয়েন্দা কার্যক্রম বাড়াতে হবে। অরক্ষিত সীমান্তে নিরাপত্তা জোরদার করা সহ যুগোপযোগী পদক্ষেপ নেওয়ার তাগিদও দিয়েছেন নিরাপত্তা বিশ্লেষকরা। মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে চলমান অভ্যন্তরীণ লড়াইয়ে টিকতে না পেরে মাঝে মধ্যে সীমান্ত পেরিয়ে দেশটির সীমান্তরক্ষী বাহিনীর বিজিবি সদস্য ও সেনা সদস্যরা bangladesh এ এসে আশ্রয় নিচ্ছেন। তাদের অভ্যন্তরীণ যুদ্ধে মাঝে মধ্যেই কেঁপে উঠছে bangladesh এর সীমান্ত এলাকা। সম্প্রতি উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পের পাশের গহিনলাল পাহাড় থেকে আরজেস গ্রেনেড, মিলিটারি গ্রেনেড সহ অস্ত্র শস্ত্র উদ্ধার করেছে র্যাব। ওই ঘটনায় মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান স্যালভেশন আর্মির আরসা ২ কমান্ডারকে গ্রেপ্তার করা হয়েছে। অধ্যক্ষের রুমে ঢুকে শিক্ষক পেটানো সেই ছাত্রলীগ নেতা বহিষ্কার। চট্টগ্রামের চন্দনাইশের গাছবাড়িয়া সরকারি কলেজে অধ্যক্ষের রুমে ঢুকে শিক্ষক পেটানো ছাত্রলীগ নেতাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় ছাত্রলীগ। শিক্ষককে পেটানো বহিষ্কৃত এ ছাত্রলীগ নেতা হলেন মোহাম্মদ সাফাতুন নূর চৌধুরী। তিনি গাছবাড়িয়া সরকারি কলেজের যুগ্ম আহ্বায়ক ছিলেন। শুক্রবার ১৭ মে ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের দপ্তর সম্পাদক মেহতাহুল ইসলাম পান্থের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সংগঠনের শৃঙ্খলা ও মর্যাদা পরিপন্থী এবং অপরাধমূলক কার্যকলাপে লিপ্ত হওয়ার অভিযোগে মোহাম্মদ সাফাতুন নূর চৌধুরীকে বহিষ্কার করা হয়েছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার ১৬ মে সকালে কলেজের কার্যক্রম চলা অবস্থায় ফ্যান নষ্ট থাকার জের ধরে অধ্যক্ষের কক্ষে ঢুকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক ডক্টর AKM Atikur রহমানের সঙ্গে বাকবিতণ্ডায় লিপ্ত হন এ ছাত্রলীগ নেতা। পরে এক পর্যায়ে শিক্ষককে কিল ঘুষি লাথি মেরে আহত করেন তিনি। এদিকে এ ঘটনায় সাধারণ ডায়েরি হলেও কোনো মামলা হয়নি বলে জানান চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওবায়দুল ইসলাম। ভোট বর্জনের আহ্বানে বিএনপির লিফলেট বিতরণ। দেশ বাঁচাও মানুষ বাঁচাও এ স্লোগানে উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের জন্য জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে চাঁদপুর, কচুয়া ও শাহরাস্তিতে লিফলেট বিতরণ করেছেন বিএনপি নেতারা। এ সময় অটোরিকশা যাত্রী, রিকশা চালক, খেটে খাওয়া মানুষ, ব্যবসায়ী, দোকানিসহ পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। যুগান্তর প্রতিনিধিদের পাঠানো খবর। চাঁদপুরে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের নেতৃত্বে বৃহস্পতিবার শহরের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করা হয়। এতে অংশ নেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সেলিমুল্লাহ সেলিম, সিনিয়র সহসভাপতি মাহবুব আনোয়ার বাবলু, সহসভাপতি জসিমউদ্দিন খান বাবুল, দেওয়ান শফিকুজ্জামান, খলিলুর রহমান গাজী, ফেরদৌস আলম বাবু, শরীফ মোহাম্মদ ইউনুস মাহমুদ হোসেন মোল্লা, সাংগঠনিক সম্পাদক মনির চৌধুরী, সিনিয়র যুগ্ম সম্পাদক সেলিমুস সালাম, জেলা বিএনপি যুগ্ম সম্পাদক আক্তার হোসেন মাঝি, অ্যাডভোকেট হারুনর রশিদ প্রমুখ উপস্থিত ছিলেন।